সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে মিডিয়াম দামের খামার উপযোগী দেশি ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা দেশাল ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলার ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি অবশ্যই যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব মিডিয়াম দামের দেশি ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে দেশি ষাঁড় গরু রয়েছে, এই দেশি ষাঁড় গরুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন।
আচ্ছা নিবে না সব।
ভাই, এটা কত দাম দিল ভাই?
ভাই গরুর দাম নাই ভাই, মরে গেছি।
কত দাম দিচ্ছে?
গরু 1 লাখ 5 কিনা, গরু 90 কয়।
কয়টা করে?
দুইটা, এইটা আর ওইটা, ওইটা
দুইটা। এটা আর কোনটা? ওই লালটা। তাই হ্যাঁ, দুটাই 1,05,000 টাকা কেনা আপনার, আর দাম দিচ্ছে 90। 90 তো দাম। এটা দেশি ভাইয়া?
দেশি দেশি।
দেশি। বয়স কেমন এটা?
বয়স এটা দুই দাঁত, ওইটা আগর।
এটা দুই দাঁত, আর ওটা লালটা হলো আগর না? তাই দুটা মেলে।
খুব কষ্টে আছি, খুব কষ্টে আছি।
তাই তো আপনি কীরকম হলে ছাড়বেন?
এখন লস হলে কি করবেন, নিয়ে তো বাড়ি যাওয়া যাবে না, লস হলে তো তার মধ্যে যাবে।
তাই ভাই বলেছে যে এই শার্টটি আর পাশাপাশি আর কি লাল শার্ট হচ্ছে, এই শার্টটি দুটা মিলে দাম দিচ্ছে কাস্টমার মাত্র 90,000 টাকা। ওনার কেনা হচ্ছে 1,05,000 টাকা। তাতে দেখা যাচ্ছে যে 15,000 টাকা ওনাদের লস হয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক, আজকে যে বাজারে আজকে প্রচুর আমদানি রয়েছে। ভাই বলেছে এই সাদাটি আর এই লালটি 1,05,000 টাকা ওনাদের গ্রামে কেনা রয়েছে, আর দাম দিচ্ছে মাত্র 90,000 টাকা, 45,000 টাকা করে। ভাই, এটা কি জাতের বাছুর? এটা কি জাতের গরু? এটা সাইওয়াল? না, সাইওয়াল তো না, এটা দেশি, দেশি সার। বয়স কত? বয়স দুই দাঁত। দাম কত যাচ্ছেন? 70। আর দাম দিচ্ছে কত? 60-এর উপরে। 60-এর উপরে দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন? কত হলে বেচবেন?
2,000 টাকা, তার মানে 62,000 টাকা ওনার টার্গেট এই বাছুরটি। আর আজকের বাজারে প্রচুর পরিমাণে খামার উপযোগী দেশি ষাঁড় গরু আমদানি আজকে বাজারে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে।
হলো গরু দেখে সারা দিতে।
ওনার টার্গেট 62,000 টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি দেশি ষাঁড়, মাত্র 2 দাঁত বয়স, খুব সুন্দর। ভাই আপনার এটা কি জাতের বাছুর ভাই? এটা 2 দাঁত বয়স? 2 দাঁত বয়স, দেশি তো না? দেশি। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 70,
70। আর দাম দিচ্ছে কত?
দাম 60 62।
60 62। 60 থেকে 62 টাকা দাম দিচ্ছে। 60 থেকে 62 টাকা দাম দিচ্ছে এই শার্টটি। ভাইয়ের টার্গেট কত? কত হলে ছাড়বেন? 65 না? ভাইয়ের টার্গেট 65,000 টাকা। এই শার্টটি দেশি সার, পিছন দেখেন, তারপর ব্যাক সাইড খুব সুন্দর হচ্ছে, 2 দাঁত বয়স। তার পাশাপাশি এখানে আরেকটি সাদা এবং লাল দেশি সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই আপনি এটা কি জাতের সার? এটা এটা কি জাতের সার?
হ্যাঁ,
দেশি?
এটা সাইবল সাইবল
আচ্ছা, বয়স কেমন?
বস আগর ভাইয়া,
আগর না? দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম 75 আছে ভাইয়া,
75। আর দাম দিচ্ছে কত?
70 ভাঙি কয় ভাইয়া,
70 ভাঙতে বলে? 70 ভাঙতে বলতেছে সারটি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি সার। আপনি কত হলে ছাড়বেন?
70 পাইলে দিয়ে দেবো।
70 উপরে। তাই ভাইয়ের টার্গেট 70,000 টাকার উপরে। সারটি একবার বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, বা এর মেরুদণ্ড খুব সুন্দর হচ্ছে, মাথা খুব সুন্দর হচ্ছে, পাও খুব সুন্দর হচ্ছে। খামার উপযোগী একটি দেশি সার। আজকের বাজারে যে আমদানি হয়েছে খুব সুন্দর সুন্দর দেশাল ষাঁড় গরু আজকে বাজারে আমদানি আমরা দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে আমদানি আজকে। আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে, ভাই এটা কি জাতের সার? এটা এটা কি জাতের গরু?
এটা দেশি গরু,
দেশি না? বয়স কেমন?
বয়স আগর
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
75,
75। আর দাম দিচ্ছে কত?
কয় না
দাম দিচ্ছে না? কি বলে দাম দিচ্ছে না? 75,000 টাকা দাম চেয়েছে। তো আপনি কত হলে ছাড়বেন?
70 72।
70 72। ভাইয়ের টার্গেট 70 থেকে 72,000 টাকা। এখনও দাঁত হয়নি, আগর রয়েছে বয়স। খুব সুন্দর। তো আজকে বাজারের অবস্থা কি?
খারাপ।
খারাপ। তাই আমদানি কেমন হচ্ছে হাটে?
পুরোপুরি আমদানি, প্রচুর আমদানি তার মানে। তো আজকে আমরা দেখছি এক ঝলকে এই উত্তরবঙ্গের সুনামধন্য বসুনিয়া গরুর হাট। আচ্ছা, আমাদের সামনে যে লাল শার্টটি আছে, এই লাল শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছে। ভাই, আপনার এটা বয়স কেমন ভাইয়া? আগর। তাই দাম কেমন চাচ্ছেন?
দাম 75।
75,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
63 কয়।
63। 63,000 টাকা দাম দিচ্ছে শার্টটি, দাম চাচ্ছেন 75। তো আপনার টার্গেট কত?
65 হলে দেবো।
65,000 টাকা না? ভাইয়ের টার্গেট 65,000 টাকা এই শার্টটি, দেশি সার, কোয়ালিটি সম্পূর্ণ। আসুন, যারা দেশি সার গরু ক্রয় করতে চাচ্ছেন মিডিয়াম দামের খামারের জন্য, তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার। আমাদের সামনে যে লাল শার্টটি দেখা যাচ্ছে, শার্টটির দরদাম চলতেছে, কীরকম দরদাম চলতেছে জানি না। ভাই কি দাম দিল উনি? কি দাম করলো? 57, 57.5, 57,500 টাকা দাম দিচ্ছে এই শার্টটি। ভাইরা মানে কথা বলতেছেন, 57,500 টাকা দাম দিচ্ছে। ভাইয়ের টার্গেট কত সেটা জানি না। 57.5 দিচ্ছেন উনি, 57.5 টাকা দাম দিচ্ছে। ভাইয়ের টার্গেট কত? ভাই কত হলে ছাড়বেন আপনি? 8,000 টাকা, মানে হ্যাঁ 58,000 টাকা, 58,000 টাকা। আর উনি দাম দিচ্ছে 57,500 টাকা দাম দিচ্ছে। 500 টাকার ডিফারেন্সে সারটি আটকে আছে। আজকে খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দেশি সার আজকে বাজারে আমদানি হচ্ছে। আমাদের সামনে যে সারটি রয়েছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা কি জাতের সার? এটা কি জাতের সার? দেশি?
দেশে
দেশি না? দেশি। বয়স কেমন?
2 বছর।
2 বছর। দাঁত হয় নাই?
না দাদা,
দাঁত হয়নি, আগর রয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 82,
আর দাম দিচ্ছে কত?
দাম করে 70,
70। কত হলে ছাড়বেন আপনি?
তো 75 হলে দেওয়া যায়।
75-এর টার্গেট। ভাইয়ের টার্গেট 75,000 টাকা, দাম দিচ্ছে 70,000 টাকা। উনি 75 টাকা দাম কেটে দিচ্ছে, 75,000 টাকা মাত্র। বয়স এখন আগর রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ দেশি সার, বয়স আগর, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। আজকে বাজারে যে আমদানিগুলো হয়েছে, সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দেশি সার বাজারে আমদানি আমরা দেখতে পাচ্ছি 65, 70, 75 হাজার টাকার মধ্যে। হ্যাঁ, আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে লাল রঙের সার, এই সারটি সম্পর্কে জানবো। ভাই, এটা কি জাতের সার? এটা দেশি সার? এটা কি দেশি না? বয়স কেমন?
বস দুইটা।
2 দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম 85 চাইছি,
85,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম হচ্ছে 70 72।
70, 72, 70 থেকে 72 হাজার টাকা দাম দিচ্ছে। 2 দাঁত বয়স। দাম কেমন? আপনি কত ছাড়বেন?
আমার 80,000 হইলে সব।
80,000 টাকা না? ওজন কেমন আছে?
ওজন 3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি ওজন উনি টার্গেট দিচ্ছে। এই শার্টটি একটু বড় সাইজের, হ্যাঁ, ওনার টার্গেট 80,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 70 থেকে 72,000 টাকা। উনি টার্গেট যেটা দিয়েছে 3 মণ 10 কেজি, নো 3 মণ 10 কেজি আসবে না, আসবে মোটামুটি 100 কেজি। আজকের বাজারে যে কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকের বাজারে। আমাদের সামনে যে শার্টটি হচ্ছে, শার্টটি সম্পর্কে এখন জানবো। ভাইয়া আপনার এটা বয়স কেমন ভাইয়া?
না দুইটা
দুই দাঁত। তাই দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 1 লাখ।
1 লক্ষ। বাবা, 1 লক্ষ টাকা উনি আবার দাম চাচ্ছেন এই শার্টটি। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
90 চাইছি, 90।
90। 10,000 কমে গেছে। আর দাম দিচ্ছে কত?
এই 80 ভাঙা ভাঙি দাম।
80 ভাঙ্গা ভাঙি, 80 ভেঙে দাম দিচ্ছে। বয়স দুই দাঁত, 80 ভেঙে দাম দিচ্ছে, হয়তো দাম দিচ্ছে জোর 75,000 টাকা দাম দিচ্ছে। এর বেশি আজকে বাজারে শার্টটি বিক্রি হবে না, হয়তো উনি বেশি বলে ফেলছে। তা যাই হোক, সব মিলে আজকে যে বাজারে যে কালেকশনগুলো রয়েছে সেই কালেকশন নিয়ে আমি প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করি। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এই ধরনের প্রতিবেদন আপনাদের সামনে যেন আমি প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরতে পারি, আপনারাও যেন উপভোগ করতে পারেন। সঙ্গে থাকুন। আজকে মিডিয়াম দামে যে ষাঁড় গরুগুলো যে বাজারে যে আমদানি হচ্ছে, দেশি ষাঁড় গরু, সুন্দর সুন্দর ষাঁড়, দেশি ষাঁড়। ভাইয়া আপনি এটা বয়স কেমন ভাইয়া? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম পরে 65, দাম যাচ্ছে 65।
65 দাম দিচ্ছে। তাই আচ্ছা, আপনার টার্গেট
আমার টার্গেট 70 পার হইতে হবে।
70 পার হতে হবে। তাই ভাইয়ের টার্গেট 70 পার হতে হবে। দুই দাঁত বয়স, দেশি ষাঁড়, দেশি ষাঁড়, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড়, দুই দাঁত বয়স। এই ষাঁড়টি আলোচনা চলছে এবং টাকাও লেনদেন চলছে। কীরকম দামে বিক্রি করলেন সেটা জানি না, ওনারা টাকা গুনতেছেন। আলোচনা। ভাই কত দাম হচ্ছে? কত দাম হচ্ছে ভাই?
55,000।
55। আর উনি 58,000 টাকা। তাই 55 আর 58, 3,000 টাকা ডিফারেন্স এই দেশি সারটি। বয়স আগর হচ্ছে, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি সার। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তার জন্য সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।